বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। অনেক শিক্ষার্থী তারা কমেন্ট করে জানিয়েছিল, স্যার আপনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে ডিস্টেন্স এডুকেশন অর্থাৎ দূরশিক্ষার যে বাংলা বিষয়টি রয়েছে সেই সম্পর্কে আলোচনা করুন। তো আমি আজকে মূলত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ডিস্টেন্সের এম এ কোর্সের প্রথম সেমিস্টারে বাংলা বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ে আমাদের মোট যে নম্বরটা বরাদ্দ রয়েছে সেটা তিনশো, মোট চারটে কোর রয়েছে, প্রতিটা কোর হচ্ছে পঁচাত্তর করে নম্বর। তো এখানে আমাদের চারটে কোরের মধ্যে তিনটে জেনারেল কোর রয়েছে, কোর একশো এক, কোর একশো দুই, কোর একশো তিন, আর একটা হচ্ছে স্পেশাল পেপার নিতে হবে, সেটা হয় মধ্যযুগের সাহিত্য অথবা উপন্যাস ও ছোট গল্পের তত্ত্ব। তো কোর পত্র ওয়ানে, কোর পত্র একশো একে আমাদের সেখানে মূলত যে আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস এবং আমরা দেখব সমাজ ইতিহাসের প্রেক্ষিত এবং আধুনিক যুগের কিছুটা অংশ সেখানে রয়েছে। তো আমাদের মূলত এখানে যে বিষয়গুলো আসবে সেটা হচ্ছে চর্যা গান, তার আবিষ্কার, ইতিহাস এবং তার সমাজচিত্র, কাব্যমূল্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র, কাব্যমূল্য গুরুত্বপূর্ণ। এছাড়া রামায়ণ অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্যে আমরা দেখব যে অনুবাদ সাহিত্যে শ্রেষ্ঠ একজন কবি সম্পর্কে আলোচনা করো, কিংবা কৃত্তিবাসী রামায়ণের বাঙালিয়ানার পরিচয় দাও, কিংবা মঙ্গল কাব্যগুলোর উদ্ভবের পরিচয় দাও, কিংবা মঙ্গল কাব্যের যে কোনো একজন কবির সম্পর্কে আলোচনা করো। চৈতন্য জীবনী সাহিত্য বা চৈতন্য জীবনী সাহিত্য কি এবং যে কোনো একজন চৈতন্য জীবনীকারের পরিচয় দাও, অথবা এখান থেকে প্রশ্ন হতে পারে যে ষোলো শতকে কেন সুবর্ণ যুগ বলা হয়, এবং শাক্ত পদাবলীর যে কোনো একজন কবি সম্পর্কে আলোচনা করো বা শাক্ত পদাবলীর সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো। এছাড়া আধুনিক যুগ থেকে যে বিষয়গুলো আসতে পারে, যে গদ্য যুগের সূচনা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, তারপরে শ্রীরামপুর মিশনের অবদান, কিংবা রামমোহন বিদ্যাসাগর থেকে শুরু করে আমাদের দেখবো কাব্য কবিতায় ধারা যারা রয়েছে, উপন্যাসের যে রয়েছে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, এইগুলো থেকে কিন্তু এখানে প্রশ্ন আসবে। বি এখানে কোরপত্র একশো দুইতে আমাদের যেভাবে পড়তে হবে যে গুরুত্বপূর্ণ, এখানে চর্যাগীতি রয়েছে। তো চর্যাগীতি এখানে বেশি বেশি কতগুলো পদ আছে, অর্থাৎ গান আছে, গান বলছি এখানে যেহেতু রাগ দিয়ে সূচনা হচ্ছে। তো এখানে মূলত যে প্রশ্ন আসতে পারে যে চর্যা গানের সাধন তত্ত্ব সম্পর্কে আলোচনা করো এবং সেই সাধন তত্ত্বকে সামনে রেখে যে গানগুলো রয়েছে সেই গানগুলো সম্পর্কে জানতে হবে। আমি পরবর্তী ভিডিওতে কোন কোন গান গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করব। তো আমাদের এইভাবে আসবে, কোনো একটা গানের প্রথম লাইন বলবে এবং সেই গানের গুরুত্ব কোথায়, বা এমনি বলবে যে চর্যা গানের সাধন তত্ত্ব কি বা সাধ্য বস্তু কি, যে কোনো একটি গান সম্পর্কে আলোচনা করো। শ্রীকৃষ্ণ কীর্তনের থেকে আমরা দেখব জন্মখণ্ড, তাম্বুলখণ্ড রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যে প্রশ্নগুলো আসতে পারে যে দুটো খণ্ড, বিশেষ করে তাম্বুল খণ্ডে, সরি শ্রীকৃষ্ণ খণ্ডে আমরা দেখব, হ্যাঁ জন্মখণ্ড, তাম্বুল খণ্ড। তো সেখানে এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে মূলত শ্রীকৃষ্ণ কীর্তনের যে নাটকীয়তা, হ্যাঁ, বা তার যে সংলাপ রয়েছে, এখানে আমরা দেখব উক্তি প্রত্যুক্তিমূলক ব্যাপারটা রয়েছে, বা শ্রীকৃষ্ণ কীর্তনের যে কৃষ্ণ চরিত্র বা রাধা চরিত্র বা বড়াই চরিত্র বা রাধাকৃষ্ণের এই দুটো খণ্ডে রাধাকৃষ্ণের সম্পর্কে যে পরিচয় পাওয়া যায় বা যে প্রেমের সূত্রপাত, সেই বিষয়গুলো এখানে আসতে পারে।
চৈতন্য চরিতামৃত থেকে আমরা দেখব যেখানে দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ। আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের গুরুত্ব এই কারণে যে চৈতন্য আবির্ভাবের কারণ, চৈতন্য আবির্ভাবের কারণ শ্রী কৃষ্ণদাস কবিরাজ কিন্তু অন্য কথা বলেছেন। আমরা যে কারণ জানি সেটা বাহ্যিক কারণ, তিনি আভ্যন্তরীণ কিছু কারণের কথা বলেছে। তার আভ্যন্তরীণ কারণ হচ্ছে প্রেম রস বিকাশ, মানে প্রেম রস আস্বাদন করা, নিজের যে প্রেম কি রকম, এই বিষয়টা নিয়ে আমি আমার ইউটিউবে মধ্যযুগের সাহিত্যের যে প্লেলিস্ট আছে, দুটো প্লেলিস্ট আছে মধ্যযুগের সাহিত্য নিয়ে, সেগুলো তোমরা দেখলেই আলোচনাগুলো পেয়ে যাবে। অর্থাৎ চৈতন্য আবির্ভাবের যে তার যে অন্তরঙ্গ কারণ এবং বাহ্যিক কারণ কি, এই প্রশ্নটা, এবং মধ্যলীলার যে অষ্টম পরিচ্ছেদ রয়েছে সেখানে সেটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এখানে রায় রামানন্দের সঙ্গে চৈতন্যের কথোপকথনটি বিবৃত করো, অথবা রায় রামানন্দের কথোপকথন, রায় রামানন্দের সঙ্গে চৈতন্যের যে কথোপকথন হয়েছিল সেটা হচ্ছে সাধ্য সাধন তত্ত্ব বিষয়ে। তো এরকম প্রশ্ন হতে পারে যে সাধ্য সাধন তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, কিংবা রায় রামানন্দের সঙ্গে চৈতন্য মহাপ্রভুর যে কথোপকথন হয়েছিল সেই সম্পর্কটি আলোচনা করো। দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। কোর বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলীর বিভিন্ন পর্যায় রয়েছে। দেখবো যে পূর্বরাগ, অনুরাগ, অভিসার, মাথুর, এই ধরনের বিভিন্ন পর্যায় রয়েছে। তো এই পর্যায়গুলো কাকে বলে, মাথুর কি, অভিসার কি, পূর্বরাগ কি, এই বিষয়ের শ্রেষ্ঠ কবি কে? সেটা বিদ্যাপতি কোনো কোনো পর্যায়ে শ্রেষ্ঠ, গোবিন্দ দাস কোনো কোনো পর্যায়ে শ্রেষ্ঠ, চণ্ডীদাস কোনো কোনো পর্যায়ে শ্রেষ্ঠ। তো এই বিষয়গুলো এভাবে আসতে পারে প্রশ্ন। এছাড়া কোরপত্র একশো তিনে আমরা দেখবো সেখানে মূলত মনসা বিজয়, চণ্ডীমঙ্গল, লোরচন্দ্রানী এবং গোরক্ষ বিজয় রয়েছে। তো মনসা বিজয় থেকে মনসা বিজয় বিপ্রদাস পিপলার যে মনসা বিজয়, সেখানে সমাজ বা তিনি যে বিভিন্ন বর্গের কথা বলেছে সেই সম্পর্কে আলোচনা করো। কিংবা আমরা দেখব যে এখানে বিপ্রদাস পিপলাই এই কাব্যে আমরা দেখব যে পুরাণের নবমূল্যায়ন ঘটেছে কিভাবে আলোচনা করো, বা এখানে যে চরিত্রগুলো রয়েছে সনকা, চাঁদ, বেহুলা, এই চরিত্রগুলো গুরুত্বপূর্ণ। কিংবা এই এই কাব্যটা রচনায় বিপ্রদাসের গুরুত্ব, বিপ্রদাস পিপলাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মঙ্গল কাব্য, বিশেষ করে মঙ্গল কাব্যের বিশাল প্রেক্ষাপট কিন্তু চৈতন্য পরবর্তীকালে ছিল, কিন্তু চৈতন্য আবির্ভাবের আগে একমাত্র মনসামঙ্গল ধারা তিনজন কবি ছিলেন, তার মধ্যে বিজয়গুপ্ত, নারায়ণদেব আর একজন হচ্ছে আমাদের এই বিপ্রদাস পিপলাই, ঠিক আছে, তার একটা গুরুত্ব তো রয়েছে। এছাড়া এই কাব্যে যে মিথ বা পুরা কথা রয়েছে সে সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। চণ্ডীমঙ্গল থেকে যে গুরুত্বপূর্ণ প্রধান চরিত্র, প্রধান পুরুষ চরিত্র বা মহিলা চরিত্র বা অপ্রধান চরিত্র বা ফ্ল্যাট চরিত্র বা কূট চরিত্র, তো সেখানে আমরা দেখবো এখানে যাই বলুন এখানে ঘুরিয়ে ফিরিয়ে সেই ফুল্লরা, সেই কালকেতু বা সেই দেব চরিত্র পার্বতী শিবের কথা, কিংবা আমরা দেখবো যে মুরারিশীল এবং ভানুদত্ত, ঠিক আছে, এই চরিত্রগুলো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রনৈতিক ছবি, এটা গুরুত্বপূর্ণ। বা মুকুন্দ এই যুগে জন্মগ্রহণ করলে একজন ঔপন্যাসিক হতেন, এটা কে বলেছে এবং তার সার্থকতা আলোচনা করো। আর একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা দেখবো এখানে যে ফুল্লরা বারো মাসা, ফুল্লরা বারো মাসার মধ্য দিয়ে কোন দিকটি ফুটে উঠেছে সেটা আলোচনা করো। লোরচন্দ্রানী থেকে খুব গুরুত্বপূর্ণ, লোরচন্দ্রানী দৌলত কাজীর খুব গুরুত্ব, লোরচন্দ্রানীর কাহিনী সংক্ষেপে আলোচনা করো, এটা খুব গুরুত্বপূর্ণ। লোরচন্দ্রানীর যে লোরচন্দ্রানীর যে দাম্পত্য প্রেম সেটা গুরুত্বপূর্ণ, বা এখানকার যে চরিত্রগুলো, যে লোরকের চরিত্র বা চন্দ্রানী চরিত্র বা ময়নামতির যে বিরহ, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আর গোরক্ষ বিজয়ের যে কাহিনীটা পড়ে থাকলে মোটামুটি হবে। এছাড়া দুটো স্পেশাল পেপার রয়েছে, তো সে মধ্যযুগের সাহিত্য বা হচ্ছে উপন্যাস ছোট গল্পের তত্ত্ব, এখান থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি পরবর্তী ভিডিওতে স্পেসিফিক করে প্রতিটা কোর ধরে ধরে এবং স্পেশাল পেপারগুলোর কিন্তু আমি সম্ভাব্য প্রশ্ন আলোচনা করে দেবো। আর তোমাদের যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে কোনো বিষয় সম্পর্কে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আলোচনা করবার চেষ্টা করবো। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে কিন্তু শেয়ার করে দেবে।